সিলেটের মাটিতে জিম্বাবুয়ের সাথে আবার হেরে গেল মায়ের দোয়া ক্রিকেট টিম। আরে ভাই, খেলা তো খেলিস তোরা, কিন্তু কষ্ট হয় আমাদের। একটু ভালো করে খেল না ভাই, একটু ভালো করে খেলে কমাস কম তাদেরকে কয়েকবার হারাও রে ভাই। এতদিন তো পাপন ছিল যে রাজনীতির কারণে ভালো কিছুর প্রতিদান দিতে পারে নাই। এখন তো তোরা ভালো কিছু করবি, কমাস কম বাংলাদেশের ক্রিকেট বোর্ডটার একটু নাম উজ্জ্বল কর রে ভাই, দয়া করিয়ে একটু নামটা উজ্জ্বল কর রে ভাই। কমাস কম তোরা একটু ভালো করে প্র্যাকটিস কর, আমার বিশ্বাস তোরা ভালো কিছু করতে পারবি। আর যদি তোরা মায়ের দোয়া ক্রিকেট টিমের আশা ছেড়ে দিতে বলিস, তাহলে তাও বল, আমরা ছেড়ে দিব। এই প্রতিদিন টিভির সামনে বসিয়া বুকের মধ্যে ধকপক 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 করবে, এটা আমরা সহ্য করতে পারবো না। তোরা দেখ কি করবি, হয় ছেড়ে দে, নাহলে ভালো কিছু কর। ভালো কিছু যদি করতে পারিস তাহলে আমরা তোমাদের সাথেই আছি, সব সময় থাকবো। আমরা চাই তোমরা ভালো কিছু করো, মায়ের দোয়া ক্রিকেট টিমের নাম উজ্জ্বল করো। তোরা যখন মাঠে খেলিস, 20 কোটি মানুষের আবেগ নিয়ে খেলিস, এটা মাথায় রেখে ব্যাটটা হাতে নিবি, এইটা মাথায় রেখে বলটা হাতে নিবি। তোরা যখন মাঠে খেলবি তখন তোরা শুধু 11 জন খেলিস না, তোরা 20 কোটি মানুষের আবেগ নিয়ে খেলিস, 20 কোটি মানুষের বুকের মধ্যে ধুকপুক ধুকপুক শুরু করে দিস। সুতরাং এমন কিছু করো ভাই, যাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নামটা একটু উজ্জ্বল হয়। মায়ের দোয়া ক্রিকেট টিম এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে, এদের খেলা দেখতে গেলে হার্টের রুগীরা হার্ট অ্যাটাক করতে বাধ্য হয়। একটু চাপ ছাড়া খেল রে ভাই, চাপ নেস না তোরা, চাপ ছাড়া কিভাবে খেলা যায় সেই প্ল্যান কর। আর যদি তোরা মায়ের দোয়া ক্রিকেট টিমের আশা ছেড়ে দিতে বলিস, তাহলে তাও বল, আমরা ছেড়ে দিব। তোরা দেখ কি করবি, হয় ছেড়ে দে, নাহলে ভালো কিছু কর। ভালো কিছু যদি করতে পারিস তাহলে আমরা তোমাদের সাথেই আছি, সব সময় থাকবো। আমরা চাই তোমরা ভালো কিছু করো, মায়ের দোয়া ক্রিকেট টিমের নাম উজ্জ্বল করো। মায়ের দোয়া ক্রিকেট টিম এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে, এদের খেলা দেখতে গেলে হার্টের রুগীরা হার্ট অ্যাটাক করতে বাধ্য হয়। একটু চাপ ছাড়া খেল রে ভাই, চাপ নেস না তোরা, চাপ ছাড়া কিভাবে খেলা যায় সেই প্ল্যান কর। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, মাঠে ঘাটে খাটে না খেলে ফিল্ডে একটু ভালো করে খেল ভাই। জিম্বাবুয়ে অতটাও কোনো ভালো দল না, তোরা একটু ভালো করে খেল, ইনশাল্লাহ জিম্বাবুয়েকে আবার হারাতে পারবি এবং বারবার হারাইতে পারবি। দয়া করিয়া ভাই আমার এই কথাগুলো একটু শুনিয়া মাঠের মধ্যে খেলা শুরু করো ভাই। মায়ের দোয়া ক্রিকেট টিমের আশায় আছে পুরো 20 কোটি মানুষের ভরসা, তাদের এই ভালোবাসা। এই 20 কোটি মানুষের ভালোবাসার জন্যেও হলেও ভাই, একবার হলেও তোরা ভালো কিছু করে দেখা ভাই। তোমাদের খেলা এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে, হার্টের রুগী তোমাদের খেলা দেখে না, কারণ তোমাদের খেলা দেখলে যে কোনো সময় স্ট্রোক করতে পারে। সুতরাং আপনারা এমন কিছু করেন যাতে আমরা খেলা দেখলে মোটামুটি একটা শান্তি পাই, একটা তৃপ্তি পাই, একটা আনন্দ পাই, তোমাদের টেনশনে যেন আমাদের কোনো সমস্যার তৈরি না হয়। একটা কথাই মাথায় রাখবেন, তোমরা যখন খেলা খেলো শুধু 11 জন ওই জায়গায় খেলো না, 20 কোটি মানুষের আবেগ নিয়ে খেলা করো। এই 20 কোটি মানুষের ভালোবাসা, 20 কোটি মানুষের চাহিদা, 20 কোটি মানুষের মনের আশা নিয়ে খেলা করিস। সুতরাং যখন মাঠে উঠবেন মাথায় রাখবেন 20 কোটি মানুষ আমাদের উপর নির্ভর করে রয়েছে।
তাদের এই মন মানসিকতা যেন আপনারা ধরে রাখতে পারেন। সর্বোপরি কথা হলো একটাই, নেক্সট টাইম এমন কিছু করো যাতে জিম্বাবুয়ে বাংলাদেশের সাথে আর জিততে না পারে। আমরা তোমাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ।